হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে বর্তমানে একটি অর্গানিক হারবাল হেয়ার অয়েল রয়েছে। তো এই যে অর্গানিক হারবাল হেয়ার অয়েল, এটার কাজ কি এবং এটার দাম কত, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। দেখেন, এই তেলটা মূলত কাজ করে থাকে হচ্ছে আপনার চুল পড়া বন্ধ করার জন্য। যাদের চুল পড়ার সমস্যা রয়েছে তারা এই তেলটাকে ইউজ করতে পারেন। এটা খুবই কার্যকরী একটা তেল। এই তেলটা যারা একবার নিয়েছে বা ব্যবহার করেছে তারা পরবর্তীতে আবার এসে নেয়, খুবই কার্যকরী বলে এটা নেয়। এটার মূলত অনেকগুলো গুণ রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কার্যকারিতা লেখা যাচ্ছে, চুল পড়া বন্ধ করে, খুশকি দূর করে, এছাড়া আপনার ঘন কালো দীর্ঘ চুল করে, এছাড়া যাদের চুলে অপক্কতা রয়েছে তা সেগুলো দূর করে, এবং যাদের হচ্ছে চুলগুলো পড়ে যায় বা যে চুলগুলো হচ্ছে আপনার মাথা ঠান্ডা রাখে, এছাড়া দুর্বল যে চুলগুলো রয়েছে সেগুলো গোড়া তো নষ্ট হয়ে যায়, তো সেই গোড়াগুলোকে শক্ত করে। তো সব দিক বিবেচনা করলে যাদের চুল পড়ার হচ্ছে আপনার সমস্যা রয়েছে বা যাদের চুল কমে গেছে আগের তুলনায়, হ্যাঁ চুলগুলো ঘন ঘন ঝরে পড়তেছে, আজ চুল আঁচড়ালে প্রচুর পরিমাণে চুল পড়তেছে, তারা এই তেল তেলটা ইউজ করতে পারেন। এই তেলটা ইউজ করলে আপনাদের চুলের গোড়াগুলো মজবুত হবে, যার কারণে চুল পড়া কম কমে যাবে এবং চুলগুলো হচ্ছে আরো ঘন করবে। তো এইটা অরিজিনাল চেনার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু লেখা আছে মাউন্টেন অর্গানিক। এই যে সিলটা, এই সিলটা আপনারা দেখে নেবেন, এটা একদম প্রিন্ট করা আছে। তো এটা আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর এই যে হচ্ছে স্ক্যানার আছে তাদের কোম্পানির, তো সেই স্ক্যানার স্ক্যান করলেও আপনাদের তারা ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এছাড়া এই তেলটার বর্তমান বাজার মূল্য রয়েছে দুইশত টাকা, দুইশো বিশ টাকা। তো আমরা দুইশো টাকা করে বিক্রি করে থাকি। এছাড়া এটাতে বিভিন্ন রকমের পুষ্টি উপাদান ব্যবহার করা হয়েছে, আমলকি, পিঁয়াজ, রক্তজবা, কুসুম, হর্তুকি, মানে যেসব ভালো ভালো গুণগুলো থাকে তেলের ব্যবহার করার জন্য সেগুলো সবকিছু এখানে ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে আপনার একশো মিলির একটা বোতল, এটা আরো বড় আছে, দুইশো মিলির বোতলও পাওয়া যায়, সেটার দাম তিনশো ষাট টাকা সম্ভবত। তো আপনারা চাইলে এটা কিনতে পারবেন যে কোনো লোকাল শপ বা যে কোনো কসমেটিক কিংবা যে কোনো, আপনারা এখন বর্তমানে ফার্মেসিতেও পাবেন, যেহেতু এটা খুবই কার্যকরী সেক্ষেত্রে ফার্মেসিতেও এগুলো বিক্রি করে থাকে। তো এই ছিল অর্গানিক হেয়ার অয়েল সম্পর্কে বিস্তারিত কিছু ইনফরমেশন। তো এরকম তেল, ক্রিম সহ যাবতীয় যে কোনো কসমেটিক আইটেমের ইনফরমেশন জানার জন্য অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তাহলে আপনারা যে কোনো ইনফরমেশন আমরা পাবলিশ করা মাত্রই আপনারা সেগুলো জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।